ইউটিউব চেনেলখন সামকে আশা গুন্দৰাম দিনটো গালম বাহা ডালু অন্য পুথি অন চাব অন বন পঢ়া লেন সিৰজ মানোৱা কা খান গমকে হবা কে চাম দহ গগৰে লাড় হপন বাবা ঠেন মা আকিল ডানটাও। বইহারে মা সহপদ গে সপান যাও হো নাসে তাসে জি এম এম এমএন হয় আর দা রে ওঝাম এমএন সিং মা চাঁদো রে চাঁদো দারে নারী সাকাম জমা মানাওয়া লেতলেম অন্তে নতে জানোয়ার মেত্রেম এম দায়া মুচুদ রে হেডান কুরুমুটু পোতাম মা দুপলড গে এমা লেতলে আম হপন মায়া উপকার সদর উদু এদাম দারে করে সাহাও দারে আশ্রয় এম নোয়া কগুন আবো আবাঙ্গ গে চেচেত কানাম সাধম সেতামা হতে কিসাড় ভক্তি এমন হুসের মাহুতে হো আলাই দিডি করতে তিম এনাম দুল চুলুক মায়া গড় বুধ মা নাকিল সাহা জিবি সুধো কেদাম। লাংাড ৰেঙে তেতানসুতাম দুখ আৰু চচেত জত কতে আনজানে